হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Health matters channel থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা একটি ওষুধ সম্পর্কে কথা বলবো যা স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড প্রস্তুতকারক। ওষুধটি হলো Flacol Simethicone USP paediatric drop. এটি আপনার শিশু বাচ্চার জন্য কতটুকু খাওয়াবেন, কি পরিমাণে খাওয়াবেন, কি রোগের জন্য খাওয়াবেন এবং পার্শ্ব প্রতিক্রিয়া সকল কিছু ভিডিওতে বলা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপস প্রতি মিলি ড্রপে আছে সিমিথিকন USP 67 milligram. Flacol এর যেসব রোগের ক্ষেত্রে ফ্লাকোল পেডিয়াট্রিক সিরাপটি আপনার বাচ্চাকে খাওয়াবেন: পেট ফাঁপা, অন্ত্রের ফোলাভাব, পেট বার, অতিরিক্ত গ্যাস এবং এর ফলে সৃষ্ট ব্যথা, বায়ুরোধী হিসেবে ফ্লাকলের চমৎকার কার্যকারিতা রয়েছে। এটা পরিপাকতন্ত্র তৈরি হওয়া গ্যাসের ফলে সৃষ্ট ব্যথার উপশমে ব্যবহৃত হয়। ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপস বিশেষভাবে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহৃত হয় বৃহদন্তের জন্য প্রস্তুত মিশ্রণ হিসাবে। বিষক্রিয়ায় চিকিৎসায় অসাবধানতাবশত ফেনা তৈরি করে এমন ডিটারজেন্ট পরিষ্কারক খেয়ে ফেললে ক্ষতিকারক ক্রিয়ার প্রতিষেধক হিসেবে ফ্লাকোল দেওয়া যাবে, কারণ এর ফেনানাশক ক্ষমতা রয়েছে। শিশুদের পেট ফাঁপা, পেট ব্যথা, পেট মোচড়ানো এবং গ্যাসের জন্য এটি দেওয়া যাবে। ফ্লাকলের মাত্রা ও সেবনবিধির মধ্যে রয়েছে খাদ্য গ্রহণের পর এবং ঘুমাতে যাবার পূর্বে সেবন করতে হবে। প্রয়োজনে বাচ্চার খাবারের সাথে মিশিয়ে দেওয়া যাবে। প্রতিবার ব্যবহারের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। 2 বছরের কম বয়সী শিশু 20 মিলিগ্রাম 0.3 মিলি ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপস দিনে 4 বার। সর্বোচ্চ দৈনিক সেবন মাত্রা 240 মিলিগ্রাম 3.6 মিলিগ্রাম ফ্লাকোল পেডিয়াট্রিক্স ড্রপ। 2 থেকে 12 বছর বয়সের শিশু 40 মিলিগ্রাম 0.6 মিলি ফ্লাকোল পেডিয়াট্রিক্স ড্রপস দিনে 4 বার। ফ্লাকোল কিভাবে কাজ করে? পাকস্থলী এবং অন্ত্রের বায়ুর বুদবুদগুলির পৃষ্ঠটানের পরিবর্তন করে, ফলে এগুলো ফেটে যায়। তখন সহজেই আবদ্ধ গ্যাস মুক্ত হয়ে পড়ে এবং অনায়াসে ঢেকুরের মাধ্যমে অথবা পায়ুপথ দিয়ে বের হয়ে যায়। এভাবে ফ্লাকোল পাকস্থলীতে সৃষ্ট গ্যাসের অপসারণে সাহায্য করে, পেট ব্যথা উপশম করে। ফ্লাকোল শল্য চিকিৎসা পরবর্তী গ্যাসের ব্যথা কমাতে ব্যবহৃত হতে পারে। ফ্লাকোল সেবনের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে সিমিথিকন শারীরিকভাবে ফিজিওলজিক্যালি নিষ্ক্রিয় উপাদান এবং খাওয়ার পরে এর কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপস প্রতিটি বোতলের আছে 15 মিলিগ্রাম ড্রপস প্লাস্টিক ড্রপার সহ। ফ্লাকোল 15 মিলিগ্রাম পেডিয়াট্রিক্স ড্রপটি 40 টাকায় বাজার মূল্যে পেয়ে যাবেন আপনারা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং নিত্য নতুন ওষুধ সম্পর্কে ধারণা পেতে চাইলে চ্যানেলটি পেজটি অবশ্যই সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।